ডক্টর ইউনূস কতটা জ্ঞানী, কতটা প্রজ্ঞাময়, কতটা দেশপ্রেমিক, আপনি অন্তত এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। আমি এই কথা কেন বলতেছি, অবশ্যই প্রমাণ সহকারে কথা বলবো, প্রমাণ দেব আপনাদের মাঝে। তিনটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। ডক্টর ইউনূসের তিনটি মাস্টার প্ল্যান এবং তিনটি কাজ বাংলাদেশের ভাবমূর্তিকে পরিবর্তন করে দিচ্ছে। যে তিনটি কাজের জন্য বাংলাদেশ খুব দ্রুত গতিতে উন্নত দেশে পৌঁছে যাবে, উন্নয়নশীল দেশে পৌঁছে যাবে এবং বাংলাদেশের মানুষ খুবই স্বস্তিদায়ক অবস্থানে অবস্থান করবে। তার এক নাম্বার কাজ হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, দুই নাম্বার কাজ হচ্ছে বৈদেশিক কূটনীতিক সম্পর্ক জোরদার এবং তিন নাম্বার কাজ হচ্ছে বিদেশে টাকা পাচার বন্ধ। বড় বড় যে দুর্নীতি করে বিদেশে যে লক্ষ লক্ষ ডলার যে পাচার করা হয়, সেটা আপাতত বাংলাদেশ থেকে প্রায় বন্ধর পথে, একদম বন্ধই প্রায়। মাত্র 6 মাসের ভিতরে কি কি পরিবর্তন হয়েছে একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। অবশ্যই আমার যুক্তির সাথে আপনার কথা, মানে আপনার যুক্তি মেলে কিনা এটা মিলিয়ে দেখবেন এবং আপনি কমেন্ট করে জানাবেন। এক নম্বরে যেটা বলবো সেটা হলো দ্রব্যমূল্যের দাম। বিগত যদি 5 বছর আপনি রোজার মাসের বাজার তালিকা দেখেন, তাহলে দেখবেন 5 বছরের ভিতরে এই বছরই সর্বনিম্ন জিনিসপত্রের দাম। এটা আমার কথা না, এটা বলেছেন পত্রিকা। আমি আপনাদের একটু পড়ে শোনাই, তারপরে কথা বলি। বাংলাদেশের একটি পত্রিকাতে এসেছে যে দীর্ঘ 5 বছর যে রমজানগুলো ছিল তার ভিতরে সর্বনিম্ন দ্রব্যমূল্য এই রমজানে চলতেছে। উনি এটা লেখার পরে লিখেছে যে গত রমজানে ছিল পেঁয়াজের দাম 140 টাকা কেজি, এবার রমজানে 30 থেকে 40 টাকা কেজি। গত রমজানে বেগুনের দাম ছিল 80 থেকে 100 টাকা কেজি, এবার 30 থেকে 40 অথবা 50 টাকা কেজি। গত রমজানে চিনির দাম ছিল 140 থেকে 155 টাকা, এই রমজানের চিনির দাম হচ্ছে 120 থেকে 115 টাকা বা 125 টাকা। আলুর দাম ছিল গত রমজানে 50 থেকে 60 টাকা, এবার হলো 20 টাকা। কাঁচা বাজার গত রমজানে 80 থেকে 100 টাকার নিচে ছিল না, এবার 10, 20, 30, 40, 50, নানা সবজি ভেদে নানা রকম দাম। আর সবচেয়ে বড় কথা হলো গত রমজানে তারাবি, ইফতার এবং সেহেরিতে বিদ্যুৎ কি জিনিস মানুষ চোখে দেখতো না, আর এবার লোডশেডিং কি জিনিস মানুষ চোখে দেখতেছে না। খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা লোডশেডিং জিনিসটাতে কিন্তু খুবই অভ্যস্ত। আমি গত রমজানে শুনেছিলাম দেশের অবস্থা খুবই খারাপ, এই সেহেরির সময় কারেন্ট চলে যেত, ইফতারের সময় কারেন্ট থাকতো না, তারাবির সময় কারেন্ট থাকতো না, হুটহাট করে কোনো রুটিন নেই, হুটহাট লোডশেডিং, যে কোনো টাইমে দেখবেন কারেন্ট নেই। তো এর আগের রমজানে তো আমি দেশে ছিলাম, তখনও সেম কাহিনী ছিল। রমজানের ভিতর তারাবি পড়তে গেলে কারেন্ট চলে যেত, হুট করে কারেন্ট চলে যেত, অথবা সেহেরির টাইমে উঠে দেখবো যে কারেন্ট নেই। তো এই যে হ্যারাসমেন্টের শিকার, এবার কিন্তু এই হ্যারাসমেন্টের শিকার খুবই কম হচ্ছে। এটা খুবই ডক্টর ইউনূসের একটা সফলতার দিক। আপনি মানেন আর না মানেন, আপনি যদি হীনমন্যতায় ভোগেন তাহলে হয়তো মানবেন না, কিন্তু এটা আপনাকে মানতেই হবে। বিদ্যুৎ ক্ষেত্রে, বিদ্যুৎ খাতে ডক্টর ইউনূসের এটা সফলতা। হয়তো আপনি বলবেন যে এখন শীতের সময়, এই জন্য মনে হয় কারেন্ট বেশি থাকে। না, এখন শীতের সময় নাই। বাংলাদেশের যে লোডশেডিংয়ের যে তালিকা হয় সেটার সর্বোচ্চ লোডশেডিংয়ের সময় হলো এখন। এখন হচ্ছে বোরো ধান রোপণ করার সময়, এখন ধান রোপণ করার সময়। এখন প্রত্যেকটা কৃষক ডিপ টিউবওয়েল চালু করছে, তারা মোটর চালু করছে, সরকারি যে ডিপ টিউবওয়েলগুলো আছে সেগুলো চালু হয়েছে, প্রত্যেকটা প্রায় কারেন্টে চলতেছে। এবং সেই সময় আমরা দেখেছি, দেশে থাকতেও আমি দেখেছি এবং বিগত সময়গুলোতে দেখেছি যে দেশে এই টাইমটা তো অন্তত লোডশেডিং অনবরত হয়ে থাকে, কিন্তু সেই টাইম অন্তত এই টাইমটাতে লোডশেডিং দেশে খুবই কম, হয়তো দুই এক জায়গায় থাকতে পারে সামান্য পরিমাণ। এটা গত রমজানের তুলনায় খুবই কম, খুবই কম। আপনাদের এলাকায় আসলে কারেন্ট থাকে কিনা অথবা লোডশেডিং কি পরিমাণ হচ্ছে। এরপরে দেখুন দ্রব্যমূল্যের দাম। দ্রব্যমূল্যের দাম নিয়ে যে কথাগুলো পত্রিকাতে আমি পড়ে আপনাদের শোনালাম, এটার সাথে আপনারা যারা বাজারে যাচ্ছেন তারা কতটুকু মিল পাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। এখানে দ্রব্যমূল্যের আরও দুটি বিষয় নিয়ে কথা বলা হয়েছে, সেটা হলো চালের দাম এবং তেলের দাম। চালের দাম এবং তেলের দাম স্থিতিশীল আছে, মানে কমাতে পারেনি, বাড়তেও দেয়নি, কিন্তু এই দুটি জায়গার সিন্ডিকেট অনেক বড়। ডক্টর ইউনূস সরকার ক্ষমতা হাতে নেওয়ার পর মাত্র 6 থেকে 7 মাসের ভিতর যে পর্যায়ে নিয়ে আসছে, এটাতে আলহামদুলিল্লাহ বলা ছাড়া আর কোনো উপায় নেই। তবে আরও কিছুদিন থাকলে চালের দাম, তেলের দাম, সব কিছুর দামই মোটামুটি নিয়ন্ত্রণে আসবে, এটা আশা করা যায়। ভোক্তা অধিকার যেভাবে এখন কাজ করতেছে, দেখবেন যে প্রত্যেকটা জায়গায় একদম উঠে পড়ে লাগছে কাজ করতে। আশা করা যায় খুবই তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসবে চালের দাম এবং তেলের দাম। তেলের যে সিন্ডিকেট সেটাও খুবই তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। 2 নম্বর, বৈদেশিক কূটনীতিক। বৈদেশিক কূটনীতিকের ক্ষেত্রে ডক্টর ইউনূসের মতো প্রজ্ঞাময়, জ্ঞানী এবং সফল ব্যক্তি পৃথিবীতে আরেকটি নাই। কেন এই কথা বলতেছি, এটার প্রমাণ হচ্ছে ডক্টর ইউনূস ছাড়া যদি যে কোনো সরকার এখন ক্ষমতায় আসতো, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হতো, ওই সরকারই বৈদেশিক চাপে ভুগত, মানে বিদেশ থেকে গ্রহণযোগ্যতা অত ভালোভাবে পেত না। আর অল্প কিছুদিনের ভিতরে ডক্টর ইউনূস যখন মানে ক্ষমতা হাতে নিল, দেখতেছেন কিভাবে আপনারা চারপাশ থেকে দেখতেছেন বিদেশি যে সমস্যাগুলো, এগুলো সমস্যা ডক্টর ইউনূস হাতে তুড়ি দিয়ে উড়িয়ে দিচ্ছে।
যত রকম সমস্যা মনে হচ্ছে ওটা কোনো সমস্যা নেই, বরং আরো সহযোগিতা নিয়ে সবাই হাত বাড়িয়ে দিচ্ছে। ইউরোপ ইউনিয়ন বলেছেন এই কয়দিন আগে বলেন যে 56 মিলিয়ন টাকা দেবে হলো রোহিঙ্গাদের সহায়তা। এটা কেন দিয়েছে জানেন? এটা ডক্টর ইউনূসের পাওয়ার। ডক্টর ইউনূসের মতো যখন একজন নোবেল লরিয়েট যখন আপনার সরকার প্রধান থাকবে, তখন বৈদেশিক সহযোগিতা আপনি সর্বোচ্চ পাবেন। এটাই বাস্তবতা। উনি তো শুধু মানে বাংলাদেশের প্রেসিডেন্ট না, উনি বিশ্ব নেতাদের একজন। ওনাকে ওইভাবেই সম্মান করা হয় প্রত্যেকটা জায়গায়। উনি যদি একটা জায়গায় একটা দাবি করেন, না বলবে এরকম লোক খুবই কম আছে। তাকে সম্মান দিতেই সেটা রাজি হবে। তো রোহিঙ্গাদের এই যে বড় একটা ইউরোপ ইউনিয়ন থেকে অনুদান আসতেছে, এর আগে কিন্তু এত বড় অ্যামাউন্ট কিন্তু আসে নাই। এটাই ফার্স্ট যে এত বড় অ্যামাউন্ট আসতেছে, এর আগে আসছে ছোট ছোট অ্যামাউন্টগুলো। তো এই হলো বর্তমান পরিস্থিতি। বৈদেশিক আরও বলা যায়, অনেক বিষয় বলা যায়, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে বিস্তারিত বললাম না। বৈদেশিক ক্ষেত্রে কিন্তু ডক্টর ইউনূস কিন্তু সফলের চূড়ায় অবস্থান করতেছে, শুধু সফল না, সফলের চূড়ায় অবস্থান করতেছেন। তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে খুবই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখন উন্নত দেশ না কেন, তার পিছনে এক নম্বরে যেটা দায়ী সেটা হচ্ছে বিদেশে টাকা পাচার। বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা বিদেশে পাচার করা হয়, এই টাকাটা যদি পাচার না হতো, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যে পরিমাণ টাকা পাচার হয়েছে, এটা যদি পাচার না হতো তাহলে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যেত। বিশ্বাস করেন, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যেত। প্রত্যেকটা সরকারের আমলে টাকা পাচার হয়েছে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এরশাদ বলেন, বা আরও যারা ছিল, প্রত্যেকটা সরকারের আমলে টাকা পাচার হয়েছে বিদেশে, কেউ ঠেকাতে পারেনি। সর্বোচ্চ যে সরকার পাচার করলো সেটা হলো আওয়ামী লীগ। দীর্ঘ 16 বছরে কি পরিমাণ টাকা বিদেশে পাচার করছে সেটা তো আপনারা অ্যামাউন্ট কিছুদিন আগেই শুনেছেন। টাকা পাচার, এই জন্যই টাকা পাচার বন্ধ করা খুবই গুরুত্বপূর্ণ এবং ডক্টর ইউনূস এক্ষেত্রে সফলের চূড়ায় অবস্থান করতেছে। বর্তমান বাংলাদেশ থেকে টাকা পাচার করার কেউ চিন্তাও করতেছে না, বিদেশে করবে তো দূরের কথা, চিন্তাও করতেছে না। বড় বড় যে গ্রুপ কোম্পানিগুলো আছে তারাও টাকা পাচারের চিন্তা ভাবনা আপাতত বন্ধ আছে। তারা নিজেদের আগে যে অন্যায়গুলো করছে সেগুলো সামাল দিতেই হিমশিম খাচ্ছে। তো এই তিনটি বড় সাফল্য ডক্টর ইউনূসের বর্তমানে। অনেকেই বলেন ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, ডক্টর ইউনূস সরকার কি করতেছে দেশের জন্য। ভাই, যে কাজগুলো দেশের জন্য করতেছে এই কাজগুলো অন্য কোনো কাউকে ওই জায়গাতে বসালে, ইউনূস বাদে কাউকে ওই জায়গাতে বসালে এই কাজগুলো করতে পারতো না। এখন নির্বাচন দিয়ে যদি নির্বাচিত সরকার গঠন করে দিয়ে যায়, যদি বিএনপি আসে অথবা জামাত আসে অথবা ছাত্র আসে, যে কেউ আসুক না কেন, ডক্টর ইউনূস যেভাবে দেশকে সামলাতে পারতেছে এইভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না। আরো পরিস্থিতি খারাপ হবে। লিখে রাখেন, নির্বাচন শেষ হবে, যে দলই ক্ষমতায় আসবে আরো পরিস্থিতি খারাপ হবে। আমার কথাটা লিখে রাখেন।
যদি তাড়াতাড়ি নির্বাচন হয়, যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি সমস্যা, তত তাড়াতাড়ি দেশের পরিস্থিতি খারাপ হবে। আর এখানে আরেকটি বিষয়, অনেকেই বলবেন যে ডক্টর ইউনূস তো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, দেশের অস্থিতিশীল পরিস্থিতি হচ্ছে, দেশে সন্ত্রাসী কার্যকলাপ বেড়ে চলেছে, এগুলো কেন নিয়ন্ত্রণ করতে পারতেছে না জানেন? এগুলো পারতেছে না এই জন্য, কারণ ডক্টর ইউনূসের আন্ডারে যারা কাজ করেন তারা হতেছে এক একটা লাউ কদু। লাউ কদু কেন বললাম? তারা অথর্ব, তারা কাজের না, আর উপদেষ্টাগুলো তেমন একটা কাজের না। আর ডক্টর ইউনূস যে মানে প্রশাসন, যে প্রশাসন নিয়ন্ত্রণ করতেছে সেই প্রশাসনও স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে না। তা না হলে একটা জিনিস চিন্তা করে, আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, অথচ দেশে অন্যায় হচ্ছেই, তাহলে এই পাওয়ারের কি মূল্য থাকলো? দেশে চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো হচ্ছেই। আর এখানে আরো একটু বড় কথা, এখানে এটা ঘটানোর জন্য সর্বোচ্চ পরিমাণ চেষ্টা চলতেছে, এটা সর্বোচ্চ পরিমাণ চেষ্টা চলতেছে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য, যার কারণে আইন শৃঙ্খলা বাহিনী আগের মতো যদি মনে করে যে দেশ যেভাবে চলতেছে ওইভাবে ছেড়ে দিয়ে রাখবো, আগে তো অন্যায় করার কেউ সাহস পেত না, আগে তো শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেই কেউ সাহস পেত না, কথা বললে গ্রেপ্তার করে নিয়ে যেত। মানে প্রশাসনটা ঠিক ওইভাবে উনি নিয়ন্ত্রণ করছে, 16 বছর গড়ে, মানে উনি গড়ছে। তো ডক্টর ইউনূস তো মাত্র 6 মাস, ডক্টর ইউনূসের যে শেখ হাসিনার প্রশাসন তো ডক্টর ইউনূস 6 মাসে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ওনাকে নিয়ন্ত্রণ করতে গেলেও এখানেও যাচাই বাছাই অনেক কিছু করে সমস্যা সমাধান করে একটা সময় হয়তো কিছুদিন পরে দেখবেন যে ধীরে ধীরে সবকিছু নিয়ন্ত্রণ এসে পড়ছে। তখন দেখবেন যে সরকার যা বলতেছে প্রশাসন তাই করতেছে, মানে সরকার বলার আগে আগে করতেছে। যে কোনো দল বলেন, আপনাদের সবাইকে, সবারই উচিত ডক্টর ইউনূসকে সহযোগিতা করে সবকে সফল করুন এবং সুন্দর একটি নির্বাচন হোক এবং সামনে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমার সাথে কারা কারা একমত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন জনগণের স্বার্থে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।